ও নবী আমায় তুমি ভুলে যেও না, কবুল করে নিও কোলে তুলিয়া। সুবহানাল্লাহ বলেন। যত বড় ধনী হন আর যত সুন্দর হন আর সুন্দরী হন, যত স্বাস্থ্যবান হন আর হ্যাংলা পাতলা হন, নবী যদি গ্রহণ না করে ওই লোকের কোনো দাম নাই। কথা কোন ঠিক না বে ঠিক? ও রাসূল আমায় তুমি ভুলে যেও, ও হাবিব আমায় তুমি ভুলে যেও, ও নবী আমায় তুমি ভুলে যেও, সুপারিশ করে নিও কোলে তুলিয়া। বলেন সুপারিশ করে নিও। তুমি যদি যাও ভুলে উম্মত রে, বলো কি মদের উপায় হবে? তুমি যদি যাও ভুলে উম্মত রে, বলো কি মদের উপায় হবে? তুমি ভুলে গেলে মরা, তুমি ভুলে গেলে মরা পার পাবো না। ও রাসূল আমায় তুমি ভুলে যেও, ও নবী আমায় তুমি ভুলে যেও, বলেন ও হাবিব আমায় তুমি ভুলে যেও, সুপারিশ করে নিও কোলে তুলিয়া, সুপারিশ করে নিও কোলে তুলিয়া। হাসরের মাঠে যদি গোনাহের পাল্লা যদি ভারী হয়ে যায়, হাসরের মাঠে কি হবে উপায়? ঠিক না বে ঠিক? গোনাহের পাল্লা যদি ভারী হয়ে যায়, হাসরের মাঠে কি হবে উপায়? সুপারিশ করে মোদের পার করিও, সুপারিশ করে মোদের পার করিও। ও রাসূল আমায় তুমি ভুলে যেও, ও হাবিব আমায় তুমি ভুলে যেও, সুপারিশ করে নিও কোলে তুলিয়া। চিল্লায় বলেন মারহাবা, আরো আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আজকে আমি আপনাদের সামনে আল্লাহ তাআলার কবুলিয়াতির কারণে বসার তৌফিক পেয়েছি, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমার ভাইরা, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক, আমার আগে বক্তব্য দিয়েছেন মাগরিব ইশার নামাজের পর মুফতি সাইদুর রহমান সাহেব, এরপরে কথা বলেছেন আব্দুল্লাহ বিন হাসান সাহেব, এরপর কথা বলেছেন মাওলানা আমির হামজা শৈলকুপা, কথা বলেছেন আমার খুবই ছোট্ট, আমার প্রিয়, আমরা ছোটবেলা থেকে যাদের মাথায় হাত দিয়ে দোয়া করতেছি, খুব কাছে টেনে নিই, আমার আগেই যিনি বক্তব্য দিলেন আমার ছোট্ট ভাই ব্রাদার আবু তহা, আল্লাহ তাআলা তাকে ঈমান ও আমলের জন্য কবুল করে নিক, জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা, উপস্থিত আপনারা, আপনাদের দরজা আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতের কল্যাণ দিয়ে ভরপুর করে জান্নাতি বান্দা হিসেবে কবুল করে নিক, জোরে বলেন আমিন। পর্দার আড়াল রয়েছেন আমার দরদি মায়েরা, সকলের প্রতি আমি আন্তরিক শুভেচ্ছার অভিনন্দন জ্ঞাপন করে আমরা সরাসরি কোরআনের সাথে আজকে কথা বলবো। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের সাথে কথা বলতে চান কি চান না? কারা কারা চান একটু হাতটা তুলে। ভাইয়েরা জায়গা হচ্ছে না, অনেকে ওই যে দাঁড়িয়ে আছে, আমার দরদিরা একটু আসবেন, আমরা একটু দাঁড়িয়ে একটু সকলেই লিল্লাহে তাকবীর দিই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে। মা বোনরাও দাঁড়িয়ে যান, সামনের দিকে একদম এগিয়ে, ফাঁকা জায়গা বন্ধ করেন, দাঁড়িয়ে যান, সবাই দাঁড়িয়ে যান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, বলো নারায়ে তাকবীর। বীর মুসলমান দরওয়াল কুরআন, বীর মুসলমান দরওয়াল কুরআন, ফিরাইয়া আনো হারানো সম্মান, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। যে ঈমান বলে হয়ে বলিয়ান, যে ঈমান বলে হয়ে বলিয়ান, শাসন করত আধা জাহান। যে ঈমান বলে হয়ে বলিয়ান, শাসন করত আধা জাহান, ফিরাইয়ে আনো সে ঈমান, ফিরাইয়ে আনো সে ঈমান। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। সামনের দিকে একদম আগিয়ে এই জায়গাগুলি ভরে বসি, যেন যারা পরে আসে রাস্তায় বিভিন্ন জায়গায় দোকানপাটে আছে সকলে যেন জায়গা পায়। মা বোনরা একদম সামনে এগিয়ে এগিয়ে সুন্দর করে বসেন, যেন দ্বিতীয়বার আর মা বলা লাগে। বাতাসটা আমার গায়ে লাগতেছে না, হয় দোস্ত আগিয়ে যেতে হবে, নাইলে যেভাবে হোক, নাইলে নিচে যেভাবে হোক। হ্যাঁ বাতাস, হ্যাঁ রাইট। ভাইরা কষ্ট পাচ্ছেন নাকি? কষ্ট পাচ্ছেন? যেন না মঞ্চটা না গুছাইয়ে নিলে, হ্যাঁ ঠিক করে বসে পড়ো, ঠিক করে বসে পড়ো। মঞ্চটা না গুছাই নিলে হবে না, কথা বলেন ঠিক না বে ঠিক? কারণ দীর্ঘক্ষণ কোরআন থেকে আলোচনা করতে হবে। অতএব আমরা আর বেশি দেরি করব না, সরাসরি কোরআনে চলে যাব। যারা বলেন আলহামদুলিল্লাহ। ভাইরা কোরআনের আলোচনা শুনতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান তো ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। সকলে আমার সাথে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা।